আসসালামু আলাইকুম। লক্ষ্মী সোনা মান করো না, আর কারো মান অভিমান থাকবে না। রেগুলার কাস্টমারদের একটু অভিমান হয়েছে যে 20,000 টাকার উপরে মাল নিলে আমরা 7 টাকা 70 পয়সা রেগুলার প্রাইস, আর 20,000 টাকার উপরে মাল নিলে 7 টাকা 30 পয়সা করে দিয়েছি 100 গ্রামের Sharif chicken egg stick noodles. এই যে 8 টাকা 70 পয়সা রেগুলার সেমাইয়ের দাম করে দিয়েছি 8 টাকা 40 পয়সা করে যদি 20,000 টাকার উপরে সেমাই নুডলস নেয়। এইটা নিয়ে রেগুলার কাস্টমারদের বেশ একটু মান হয়েছে যে আমাদেরকে তাইলে কি একটু কমানো যেত না? সেই মান আজকে ভাঙিয়ে দিচ্ছি, দাম কমিয়ে দিচ্ছি রেগুলার কাস্টমারের জন্যেও। 5,000 টাকার উপরে যারা সেমাই নুডলস নেবেন তাদের জন্য আজকে থেকে প্রাইস হচ্ছে Sharif chicken egg stick noodles প্রতি 100 গ্রামের প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে এরকমের একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে। আমাদের এই মশলাটি অত্যন্ত সুস্বাদু করবে নুডলসকে। মশলাটা অনেক অনেক মানসম্মত, একবার আপনি এটা রান্না করে খেলেই বুঝতে পারবেন। এই 7 টাকা 70 পয়সা ছিল রেগুলার প্রাইস, এখন করে দেওয়া হলো 20 পয়সা কমিয়ে দেওয়া হলো 7 টাকা 50 পয়সা। 5,000 টাকার উপরে যারা মাল নেবেন 7 টাকা 50 পয়সায় নিতে পারবেন নুডলস। সেই ক্ষেত্রে আপনার 24 পিসের কার্টুন আপনার কেনা পড়বে হচ্ছে 180 টাকা। আর এই যে সেমাই নিতে পারবেন হচ্ছে 8 টাকা 50 পয়সা করে, 8 টাকা 60 পয়সা ছিল রেগুলার।